আসসালামু আলাইকুম বাচ্চারা, তোমাদের বায়োলজি পরীক্ষা শেষ হয়ে গেছে। বায়োলজি পরীক্ষার লাস্ট জুলজি এক্সামটা অনেকের ভালো হয়েছে, অনেকের ভালো হয়নি। স্পেশালি কুমিল্লা বোর্ড এবং দিনাজপুর বোর্ডের বাচ্চাদের পরীক্ষা অ্যাজ এক্সপেক্টেড হয়নি। কুমিল্লা বোর্ডের প্রশ্নটা যথেষ্ট কঠিন ছিল, দিনাজপুর বোর্ডের প্রশ্ন অ্যাবোভ স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল, যে যথেষ্ট প্রশ্ন কনসেপচুয়াল ছিল। তো এই দুই বোর্ডের বাচ্চারা পরীক্ষা আসলে খুব বেশি ভালো করনি, স্পেশালি এমসিকিউ খুবই খারাপ হয়েছে। বাট অন্যান্য বোর্ডের বাচ্চারা বেশিরভাগই পরীক্ষা ভালো দিয়েছে। ঢাকা বোর্ডের বাচ্চারা চিটাগাং, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, রাজশাহী, বরিশাল, বাকি সব বোর্ডে আমি দেখেছি প্রশ্ন কম্পারেটিভলি যশোর ভালো হয়েছে। তো বোর্ড বৈষম্য বাংলাদেশে আসলে আছে, এখানে তো আসলে কিছু করার নেই। টিল now board বৈষম্য আছে, সামনে কি হয় দেখা যাক। এটা নিয়ে অনেকেই কথা বলে, অনেকেই লেখালেখি করে, আমিও চেষ্টা করি কথা বলতে, লেখালেখি করতে, বাট আসলে কান পর্যন্ত পৌঁছায় না কারো। তা এখন তোমার সামনে পরীক্ষা আছে ম্যাথ। আজকে বায়োলজি পরীক্ষা দিয়ে অনেকে ভেঙে পড়েছো যে না বায়োলজি পরীক্ষা আমার ভালো হয়নি, আমি আর কি করব। তোমার সামনে ম্যাথ পরীক্ষা আছে, it's very very important পরীক্ষা, কারণ ম্যাথে ভালো মার্ক তোলা যায়, আবার ম্যাথের এমসিকিউ যদি ভালো না হয় বা ম্যাথের এমসিকিউতে যদি তুমি দক্ষ না হও, ম্যাথের এমসিকিউ যদি তুমি ক্যালকুলেটর হ্যাক্সগুলো না পারো, ম্যাথের এমসিকিউর জন্য যদি তুমি প্রপারলি গুছানো না হও, তাহলে কিন্তু ম্যাথের এমসিকিউতে তুমি খারাপ করবে। একটা পরীক্ষা খারাপ হয়েছে, সেটার আফটার ইফেক্টে যদি তুমি আরো দুইটা তিনটা পরীক্ষা খারাপ করো, তাহলে কিন্তু সেটা তোমার জন্য অনেক অনেক খারাপ হবে। সো আমরা চাই না তোমরা হচ্ছে যে পরের পরীক্ষাগুলো খারাপ দাও। তোমাদের এখনো দুইটা এক্সাম আছে, ম্যাথ বাকি আছে এবং কেমিস্ট্রি বাকি আছে। সো ম্যাথ এবং কেমিস্ট্রির জন্য তোমরা ফুল ফোকাস দাও। এবং সামনের হচ্ছে যে তোমাদের দুইটা পরীক্ষা মেবি 4 এবং 6, 4 আগস্ট এবং হচ্ছে 6 আগস্ট তোমাদের পরীক্ষা। তো 4 এবং 6 আগস্ট তোমাদের পরীক্ষা হলে তোমাদের আজকে 30 জুলাই, তাই তো? আজকে তোমার জন্য 30 জুলাই। তো তোমার হাতে কিন্তু বেশি সময়ও আর নাই, আছে নাকি? 30 জুলাইয়ের পর হচ্ছে এখানে 31 জুলাই, আমরা 1 আগস্ট, 2 আগস্ট, 3 আগস্ট আমাদের হচ্ছে সময় আছে। তো আমার হাতে সময় তাহলে আছেই হচ্ছে যে এই 30 এবং 31, এই দুই দিনই কিন্তু আছে তোমার ম্যাথ সেকেন্ড পেপার দেখার জন্য। তোমাদের যে ভাইয়ারা ম্যাথ পড়ায়, যে ভাইয়াপুরা ম্যাথ পড়ায়, তারা কিন্তু অলরেডি ম্যাথের কন্টেন্ট তোমাদের দিয়ে দিয়েছে। সো ম্যাথ সেকেন্ড পেপার পড়ো, এই দুই দিন ম্যাথ ফার্স্ট পেপার পড়ো। দেখো জুলজিতে তোমার যে ভুলটা হয়েছে, এই ভুলটা কিন্তু তুমি রিপিটেশন করো না। তোমরা অনেকেই জুলজি কিন্তু এই দুই দিন যে পড়তে বলছি এই দুই দিন পড়ো নাই। এই দুই দিন তোমরা জুলজির ধারে কাছেও ছিল না, এই দুই দিন তোমরা জুলজি থেকে দূরে ছিলা। ফার্স্টের দুই দিন আমি যে 23 24 পড়তে বলছি, 25 26 27 থেকে 25 তারিখ থেকে তোমরা পড়া শুরু করছো। সো জুলজিটা যদি তুমি আগে পড়তে তাহলে পরীক্ষা হয়তো আরেকটু ভালো হতো। ঠিক তেমনি ম্যাথে যেন আমার এই আফসোসটা না করা লাগে যে ম্যাথ যদি আমি আগে সেকেন্ড পেপারটা যদি আগে পড়তাম, ফার্স্ট পেপারটা আমার ভালো হইতো। কারণ একদিনের গ্যাপে সেকেন্ড পেপার আসলে কিছু করা যায় না, কারণ সেকেন্ড পেপারের মধ্যে অনেক কিছু আছে, তাই না? সেকেন্ড পেপারের মধ্যে জটিল সংখ্যা আছে, সেকেন্ড পেপারের মধ্যে আমাদের হচ্ছে স্থিতিবিদ্যা গতিবিদ্যা আছে, ত্রিকোণমিতি আছে, কনিক্স আছে।
তো সেকেন্ড পেপারে অনেক টপিক রয়েছে, ফার্স্ট পেপারেও অনেক টপিক আছে, বাট ফার্স্ট পেপারে এই 3 দিনে আমরা আগাবো। কিন্তু সেকেন্ড পেপারের জন্য যদি আমি এখন 2 দিন, আজকে সারাদিন আমি ডিপ্রেশনে কাটাই দিলাম, একটুও পড়লাম না, সেটা কিন্তু হবে না। আজকেই কিন্তু আমাকে সেকেন্ড পেপার পড়া শুরু করতে হবে। এবং হচ্ছে যে সেকেন্ড পেপারে যে টপিকটা তুমি খারাপ পারো, ত্রিকোণমিতি খারাপ পারো, কনিক্স খারাপ পারো, স্থিতিবিদ্যা গতিবিদ্যা খারাপ পারো, যেটা তুমি অ্যান্সার করবা সেটা তুমি আজকে এবং কালকে সুন্দর করে পড়াশোনা শুরু করে দাও। ঠান্ডা মাথায় পড়ো, ম্যাথ পরীক্ষাটা যেন ভালো হয়। এখন যারা মেডি অ্যাসপিরেন্ট আর যারা নন মেডি অ্যাসপিরেন্ট, দুই গ্রুপই কিন্তু ম্যাথ খুব ভালো করে পড়বা। স্পেশালি যারা মেডি অ্যাসপিরেন্ট, যারা সামনে যে ভাইয়া আমি তো শিওর আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিব, তো মেডি অ্যাসপিরেন্ট যারা, তারা হচ্ছে যে ম্যাথ খুব ভালো করে পড়বা। কেন কেন ম্যাথ খুব ভালো করে পড়বা? কারণ হচ্ছে তোমার সামনের দিনগুলোতে কিন্তু ম্যাথ পড়া হবে না, সামনের দিনগুলো কিন্তু তুমি ম্যাথ থেকে দূরে থাকবা, মেডিকেলের প্রিপারেশন নিবা। এবং একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা আমাদের কোর্সের কিন্তু প্রি বুকিং, খেয়াল করে দেখো, আমাদের যে Medical Admission কোর্সে প্রি বুকিং কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, বাচ্চারা প্রি বুকিং দেওয়া শুরু করেছে। সো আজকে কিছুক্ষণ আগে আমি লঞ্চ করেছি আমাদের আফটার এইচএসসি যে Medical Admission কোর্স আসবে আলফা 6.1, সেটার প্রি বুকিং শুরু হয়ে গেছে। বায়োঅস্ত্র 3.0, এটা হচ্ছে ভার্সিটিতে যারা পড়বা, ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এবং ভাইয়ার কাছে বায়োলজি পড়তে চাও, আমার সোলো বায়োলজি কোর্স। আর শান্ত ভাইয়ার একটা ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং এর একটা কেমিস্ট্রি কোর্স কিন্তু আছে, স্পেশাল ফোকাস অন আলফা 6.1। এই ব্যাচটাতে কিন্তু প্রি বুকিং চালু হয়ে গেছে, এটা এইচএসসির পরে শুরু হবে। 15 তারিখ আমরা এটা লঞ্চিং লাইভ করব, তোমাদের টেস্ট মানে প্র্যাকটিক্যালের পর আমরা তোমাদের হচ্ছে যে ক্লাস শুরু করব। সো এই কোর্সটায় প্রি বুকিং এখন দিলে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবা তুমি হচ্ছে যে বই সহ এবং বই ছাড়া কোর্সে। সো এখনই এখনই কিন্তু প্রি বুকিং দিতে হবে। সো যারা আমাদের কাছে সাথে আলফায় ভর্তি হবা বা যে কোনো কোর্সে ভর্তি হবা, মানে খেয়াল রাখো ম্যাথ কিন্তু হচ্ছে যে তোমার পড়া হবে না। প্রায় মেডি অ্যাসপিরেন্টদের আফটার এইচএসসি 3 মাস তুমি ম্যাথ পড়বা না। আফটার এইচএসসি প্রায় 3 মাস হচ্ছে নো ম্যাথ, 3 মাস তোমার কোনো ম্যাথ পড়া হবে না। সো ম্যাথের ম্যাটেরিয়ালসগুলো তুমি এখন গুছিয়ে যদি না রাখো, আল্লাহ না করুক তোমার যদি কোনো কারণে মেডিকেলে না হয়, কারণ সিট তো লিমিটেড, এবার সিট আরো কমার সম্ভাবনা আছে, আল্লাহ না করুক তোমার যদি সেকেন্ড টাইম ফার্স্ট টাইম মেডিকেলে না হয়, তখন তোমার ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিতে হবে না, তখন তোমার জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তাজ থেকে শুরু করে বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে হবে না। তখন ম্যাথটা যেন তোমার জন্য এমন না হয় যে ম্যাথ তো আমার কিছু গুছানো নাই। এই কয়দিনে ম্যাথ ম্যাটেরিয়াল সব গুছায় রাখো, ম্যাথের চ্যাপ্টারগুলো সব গুছায় রাখো, ম্যাথে কি কি আছে জিনিসগুলো গুছায় রাখো। গুছায় রাখলে হবে কি, আল্লাহ না করুক কোনো কারণে মেডিকেলে যদি বাই চান্স না হয়, মেডিকেলের প্রিপারেশন নিছো 3 মাস ম্যাথের ধারে কাছে নেই, মেডিকেলের প্রিপারেশন আল্লাহ না করুক না হয়, দেন ম্যাথটা কিন্তু তোমার জন্য অনেক একটা স্ট্রং পয়েন্ট হয়ে যাবে, ম্যাথ তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে যাবে। সো that's why ম্যাথটা খুব ভালো করে করো, একদম বায়োলজির কথা ভুলে যাও, যা হয়েছে হয়েছে, আল্লাহ সহজ করবে বাকিটা। এখন তুমি ঠান্ডা মাথায় হচ্ছে যে তুমি প্রিপারেশন নাও ম্যাথের। সো হচ্ছে তোমাদের সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সো খুব ভালো হোক তোমাদের ম্যাথ পরীক্ষা। বায়োলজিতে যে ডিপ্রেশন এসেছে সেটা ম্যাথে কিন্তু কাটায় ফেলতে হবে। ম্যাথে সেই ডিপ্রেশন কাটায়া কেমিস্ট্রি সেকেন্ড পেপার ফাটায় এক্সাম দিয়ে একদম ফুল কনফিডেন্স নিয়ে, ফুল একদম মানে পাম্পড আপ হয়ে অ্যাডমিশন জার্নি শুরু করতে হবে। আমি হয়তো এইচএসসিতে ভালো করে পড়ি নাই, এইচএসসিতে একটু গাফলতি ছিল, অ্যাডমিশন টেস্টে কোনো গাফলতি থাকা যাবে না, অ্যাডমিশন টেস্টে কোনো আফসোস থাকা যাবে না। আর এখনই প্রি বুকিং করে ফেলো। জাস্ট হচ্ছে Battles of Biology র এই লিঙ্কে যাবা, আমাদের পেজের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইটে গিয়ে কোর্সটা জাস্ট প্রি বুকিং দিবা। যাদের হচ্ছে যে আমাদের কি করা আছে, যাদের আইডি খোলা আছে তারা আইডি তো খোলাই আছে আমাদের ওয়েবসাইটে, যাদের আইডি খোলা নাই তারা হচ্ছে যে একটা আইডি খুলবা, ক্রিয়েট ওয়ান, এখানে phone number, password, confirm password দিয়ে আইডি খুলে প্রি বুকিং দিয়ে ফেলবা। সো এটাই হচ্ছে যে তোমার কাজ। সো প্রি বুকিংটা দিয়ে ফেলো, আর অবশ্যই অবশ্যই ম্যাথ খুব ভালো করে হচ্ছে প্রিপারেশন নাও। সো ম্যাথ পরীক্ষায় একদম আমি শুনতে চাই যে ভাইয়া 190 প্লাস হচ্ছে ম্যাথে পাবো, ইনশাল্লাহ পাবো তো আমরা, চেষ্টা করলেই পারবো। সো চেষ্টা করো। ধন্যবাদ সকলকে, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।